দেখেন দলে দলে যোগ দিচ্ছে, দলে দলে প্রতিবাদ করতে আসছে আজকের। দেখেন, দেখতে পাচ্ছেন এখনো এখনো কিন্তু
তিনটে
তিন তিনটে না চারটে
তিনটে না চারটে কর,
এখানে কিন্তু
বারোটা সাতাশ।
দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের সমস্ত গ্রামের ছেলে আমরা এখানে আছি। এখানে এটা আমাদের মহল্লার ইমাম সাহেব,
সময় যাবে, দুটো সময় যাবে। ওই তো শহীদ মাঠে হবে, মাঠে হবে।
দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে আছে।
ওই তো
আর এই যে মাঠ আছে, এই মাঠেই কিন্তু সে প্রতিবাদ সভা শুরু হবে। এখন কিন্তু বারোটা আঠাশ, আর দলে দলে কিন্তু লোক ঢুকতে চলেছে, আমরা দেখতে পাচ্ছি। দেখেন ইমাম সাহেবকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এটা আমাদের ইমাম সাহেব মসজিদের। তোমাকে তোমাকে সালাম দিয়েছে সিরাজ ইসলামিক মিডিয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কিছু বল বলার জন্য অনুরোধ করছি আপনাকে, কিছু বলুন যে এই বিষয় নিয়ে
আমাদের এই বিষয় হচ্ছে আজকের আমাদের এখানে একত্রিত হওয়ার একটাই কারণ যে মোদী সরকার চাচ্ছে যে ওয়াকফ সম্পত্তি আমরা নিজেদের হাতে নেব। তারা চাচ্ছে মসজিদ, মাদ্রাসা, খানকা, কবরস্থান আমাদের কথায় চলবে। এটা আমাদের সেই বাপদাদার কাল থেকে আমাদের ওয়াকফ আমাদের আছে। তো আমাদের জান মাল রক্ত দিয়ে হয় আমরা আমাদের ওয়াকফকে আমাদের করে রাখবো। হ্যাঁ, কোনো মতে তাদের হাতে আমরা দিতে প্রস্তুত নয়। দরকার হলে আমরা যেরকম রক্ত দিয়ে স্বাধীন করেছি, আমরা রক্ত দিয়েও সেটা আমরা আমাদের ওয়াকফকে ধরে রেখে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তিনি কিন্তু এই মুহূর্তে বক্তৃতা শুরু করে বক্তৃতা শুরুর মাধ্যমে বলে দিয়েছে ওয়াকফ সম্পত্তি কারো হাতে দেবে দিতে দেবে না বলছে। আর আমরা এই নিয়ে আন্দোলন করতে থাকবো। আর দেখতে পাচ্ছেন লোকের কিন্তু লাখ লাখ লোকের সমাবেশ এখানে, লাখ লাখ লোকের কিন্তু সমাবেশ এখানে। হ্যাঁ, আর সবাই সবার ফোন নাম্বার নিয়ে নাও। আর ওই লস্কর ভাই
আয় নিয়ে আয়।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাড়ির জায়গা ধরছে না। আমরা যদি একটু ড্রোনটা যদি আমাদের নিয়ে আসতে ভালো নিয়ে এলে ভালো হতো, ভিডিওটা সমস্ত ভিডিওটা দেখাতে পারতাম। যদিও ড্রোনটা আমাদের নেই, ভাড়া করে নিয়ে আসতে হতো। আমরা কিন্তু দলে দলে কিন্তু আগিয়ে চলছি। এদিকে দেখতে পাচ্ছেন রোডের উপরে আমরা আগিয়ে যাচ্ছি। দেখেন দেখতে পাচ্ছেন, আরো দেখতে দেখতে থাকুন যে ওয়াকফ সম্পত্তি নিয়ে মোদী সরকার চিনিমিনি খেলা করছে, সেই কারণে আমরা কিন্তু আন্দোলনে নেমেছি আজকের। বাসে করে লোক আসছে কিন্তু দেখতে পাচ্ছেন শহীদ মিনারের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে লাখ লাখ মানুষ, লাখ লাখ গাড়িও কিন্তু আসছে, হাজার হাজার গাড়িও আসছে এখানে। আমরা যদি এখানে দাঁড়িয়ে কয়েক ঘন্টা লাইভ দেওয়া যায় কিন্তু গাড়ির যে যাওয়া, গাড়ি যাওয়া শেষ হবে না, কেননা লাখো লাখো মানুষ আসছে। এই আমরা কিন্তু এদিকে এগিয়ে যাচ্ছি। সিরাজ ভাই বলছে লাইভে যোগ করতে নাকি বলছে, কি বলছে তো বুঝতে পারিনি। আমরা দেখতে পাচ্ছি দলে দলে কিন্তু যোগ দিচ্ছে।
ওটা না, সেটিং, এটা সেটিং, এইটা না, না ভুল।